সুশিক্ষার আলো একজন শিক্ষক আদর্শের দ্বীপ তার কথায় বদলে যায় হাজার হুদেব তিনি শেখান কেবল সরু সরে কক্ষই নয় মানবিকতার সত্যের পথে চলার পরিচয় ছাত্র যেন বড় হয়ে মানুষ হয় আগে মুখে তুলে দেয় না যেন সৎ ভাবনার জোয়ার জুসামে আর মিথ্যার কাঠার ঝোপে না হারায় সে বিপদে মানুষ দেখে এগিয়ে আসে চুপচাপ নির্ভয়ে সাশ্রায় বলে না আমি সব জানি আমি সব জানি শেখে নিম্রতায় অন্যায় জলে দমন করে সৎ বুদ্ধি দিয়ে মন থেকে বোঝায় হিংসা নয় বরং ভালোবাসাই মনের দেয়াল রঙে নির্মন প্রসারে রয় নোংরা গান বাজনার পুথি তার মন যা চরিত্র ভাঙে তা থেকে থাকে শতজনন নিয়মিত সালাতে নামাজে মেনে শান্তি ও ইমান হয় জীবনের জয়ের কস্তি। ইসলামের ইতিহাস জানে শেখে মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম সাল্লাম কিভাবে দাওয়াত দিলেন হৃদয়ে রাখে সে রেখ দিনের পথে চলা সৎসাহস বুকে গরিব মেহনতির পাশে থাকে হৃদয় খোলে নয় চোখে ধোকা মুখে সে জানে আখিরাত পরকাল আসল ঠিকানা এই দনিয়াখনিক